নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই, সকলকে জানাই সুপ্রভাত। তো আজকে সকালবেলা পর্বটা শুরু করলাম এখন। আর আজও বাজারে যাওয়া হলো না, গাড়ি এখনো সমস্যা মিটিনি। পুরোনো গাড়ি একটার পর একটা সমস্যা লেগেই আছে। আগের দিন তো কি বলে ওটা ভুলে গেলাম, ওটা কিসের তার বলে, পিক আপে কিন্তু গাড়ি সম্বন্ধে তো অত কিছু জানি না।
আগের দিনে পিক আপের তার কেটে গেছিলো, আর এখন গিয়ার খুলে যাচ্ছে, গিয়ার ওটা গিয়ে পাল্টাতে যাবো এখন, চাম্পাটিতে যাবো আমি। তুমি দেখো কি মাছ নিয়ে এসেছি, মাছগুলো একটু কেটে নাও, আর আমি চলে যাবো একটু গ্যারেজে।
তো ও তো গ্যারেজে চলে যাবে,
গাড়িটা না সারলে আমি বেরোতে পারছি না ব্যবসায়।
গ্যারেজ
রাস্তায় যদি মাল নিয়ে আর গাড়িটা ফেঁসে যায় খুব প্রবলেম হয়ে যাবে।
তো যাই হোক ও চলে যাবে এখন গ্যারেজে, আর আমি রান্না বান্না করব। মনের আজকের স্কুল আছে, বাড়ির কাজকর্ম করব। তো পুরো পর্বটার সাথে থাকুন, ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকুন। ফুলকপি কিনেছিলাম, সেটাও কাল ভিডিওতে দেখিয়েছিলাম, তো সেই কথা চিন্তা করে আজকে কই মাছ এসেছে।
সেই হিসেবে মাছ এসছে, কই মাছ আর শোল মাছ, শোল মাছও আছে একটা।
এখন ওই জ্যান্ত কই মাছ ফুলকপি দিয়েই ভালো লাগে। ফুলকপিটা কি দিয়ে রান্না হবে, কি দিয়ে রান্না হবে কালকের থেকে আলোচনা চলছে। তো আজকে দেখছি কই মাছ, কই এখনো জাওলা মাছ উঠছে না বাজারে,
সকালটা নিয়ে গেছিলাম বলে পেয়েছি, না হলে আর 5 মিনিট পরে গেলে আর পেতাম না।
একদম জ্যান্ত জ্যান্ত পুরো। দেখো এগুলো কিন্তু সব ছিপের কই মাছ। আমরা আগের
না না, ছিপের নয়, এগুলো আটলের।
দিন যাচ্ছিলাম এই সাইজের কই মাছ ধরছিল না ছিপে।
হ্যাঁ হ্যাঁ,
আমারও দেখে খুব ইচ্ছা। আমার বাপের বাড়ির ওখানে তো প্রচুর মানে মাছের ফিশারি, আর সারা বছরই মাছ পাওয়া যায়, জাওলা মাছ, সবার বাড়ি বাড়ি পুকুর। তো আমরা খুব মাছ ধরতাম ছোট ছিলাম যখন। এই মাছটা মরে গেছে জানো।
অনেকক্ষণ লাফাচ্ছিল তো, প্লাস্টিকের মধ্যে মরে গেছে।
শোল মাছের কিন্তু বাচ্চা বেশি বড় না, ছোট, জ্যান্ত ছিল না।
হুম, ফুলকপি আলু দিয়ে বড় করে তরকারি করে একবারে দুবেলার মতন।
এতটা মাছ রান্না করবো না একটা থুয়ে দেবো,
তা দেখো সেটা যদি রেখে দিতে হয় রেখে দাও।
একটা রেখে দিতে হবে, অনেকটা মাছ না।
কাঁকড়াগুলো ঢালো,
আর এখানে দেখছি কাঁকড়া, তেলো কাঁকড়া, এই যে কাঁকড়াগুলো সব জ্যান্ত,
বালতিতে ঢেলে দাও,
বালতিতে মাটি লেগে আছে।
ও তো অসুবিধা নেই।
তেলো কাঁকড়াগুলো সব সাইজের। কাঁকড়া দিয়ে কি খাবে? এমনি
কাঁকড়া দিয়ে তো টক খেলে খুব ভালো লাগে শীতকালে।
এমনি এনে রাখলে নাকি পেলে বলে।
হুম,
তুমি তো টক খাওয়া লোক, প্রচুর টক
কাঁকড়া তেঁতুল দিয়ে টক শীতের দিনে ভালো লাগবে, খুব টেস্ট।
খাবে।
হ্যাঁ, করলে তো দারুণ হবে।
মুনের তো ফেভারিট খাবার। এই দেখো দেড়টা দেখো কত বড়।
অনেক বড়।
সকালবেলা উঠে কুলো খাড়া সেদ্ধ করে নিয়েছি, আর এই যে জলটা বেরিয়েছে এটা এখন খেতে হবে, কারণ আমার তো অ্যানিমিয়ার সমস্যা। আর এখন করে দেখছি যে কোনো রকম যদি কেটে যায় কোনো রক্ত বেরোয় না, আর শরীর খুবই ক্লান্ত লাগে। তো এটা তো অনেক দিন খাওয়া বন্ধ করে দিয়েছিলাম, সময় হতো না। তো এখন দেখছি আর না খেলেও চলছে না শরীর। আর তার ভিতরে তো ফল টুকটাক খাই, তবে এইটা খেলে বেশি উপকার হয়, মানে শরীরটা ভালো লাগে। সকালবেলা ওই জন্য সেদ্ধ করে নিয়েছি, একটু গরম আছে,
বেশি গরম?
প্রচণ্ড গরম, একটু ঠান্ডা করে খেতে হবে।
তাহলে একটু পরে খাও, ঠান্ডা করে খাও। চেয়ারে বসো না এখানটায়,
কাঁচা রস থেঁতো করে খেলে অনেকে বলে ক্ষতি হয়, তো ওই জন্য সেদ্ধ করে নিই আমি, নিয়ে জলটা খাই। আর শাকটা পরে ভালোভাবে আলুর সাথে মেখে হোক আর শুধু হোক খাওয়া যায়।
বসো এখানটায়। ঠান্ডা হয়েছে একটু?
খেতেও ভালো লাগছে, একটু ঠান্ডা ঠান্ডা লেগে আছে চায়ের মতো। আমি তো চা খাই না, তো গলায় গরমটা লাগছে, বেশ ভালোই লাগছে।
গাড়িটার গিয়ারটা যে বারে বারে খুলে যাচ্ছে, গাড়িটার গিয়ারটা যদি পাল্টে যদি হয়, এই গিয়ারটা বারে বারে খুলে যাচ্ছে, এই একবার নড়ছে আর নড়মড় করছে না, এটা খুলে যাচ্ছে বারে বারে।
কোনটা গো একটু দেখাও তো। ও, এটাকে গিয়ার বলে তাই তো?
ঘাট মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে। নতুন পাল্টে যদি হয় ভালো, না হলে স্যাপ পাল্টাতে।
তোমার এই গাড়ি এতদিন যা পাল্টালে এতটা নতুন গাড়ি হয়ে যেত সেই দামে।
নতুন গাড়ি বললে হবে।
মুনের বাবা গ্যারেজে বেরিয়ে যাচ্ছে। দানা ছড়িয়ে গিয়েছিলাম বাপের বাড়িতে, দানা সেইভাবে দেখছি জল দিতে হবে না তো বেরোবে না, অন্তত 15 দিন সময় লাগবে বেরোতে। আর মা বাপের বাড়ি থেকে এসে দেখছি আমাদের এই দরজা, এইটা তো অনেক পুরনো দরজা লাগানো ছিল, তো এই দরজাটা এই সাইডে খোলাও হয় না, কারণ এই সাইডে তো জায়গা অনেকটাই কম, এই গেটটা আমরা খুলি না যেখান থেকে এই ঘরটা হয়েছে এখানে। তো এসে দেখছি এই যে ধসে ভেঙে, না কেউ ভাঙার চেষ্টা করেছিল বুঝতে পারছি না, ওই জন্য বাড়ি ঘর ছেড়ে কোথাও বেশি দিন আমরা থাকি না।
তো মুনের বাবা তো চলে এসেছিল, আমরা যেদিনকে যাই সেদিনকেও করতে পারে। এসে দেখছি এইভাবে ভাঙা। তো এই দরজাটা খুব তাড়াতাড়ি লাগাতে হবে, না তো এই ঘরের মধ্যে মানে যে কেউ ঢুকে যাবে বাড়িতে না থাকলে। আর আমরা তো সবসময় বাড়িতে থাকতে পারি না। মুন এত বই খেলিয়ে বসেছে সকালবেলা, আর শীতের পোশাকটা পরে নিয়েছে খুব ভালো করে সকালবেলা উঠে। মুনের ঠান্ডা লেগেছে তো, আর এখন আমাকে আর কিছু বলে দিতে হয় না, নিজে নিজেই সব পরে নিয়েছে দেখছি। ঠান্ডা লাগছে মুন? লাগছে না? তাই এত কিছু পরে আছো। হাতের লেখা এক পৃষ্ঠার হয়ে গেছে। অনেকটা সময় কেটে গেছে ঘুরতে গিয়ে, অনেকদিন কামাই হয়ে গেল স্কুল টিউশনি।
রামায়ণ, মহাভারত, শিবাজি, রানা প্রতাপ।
মুন অনেক সকালে উঠেছে আমাদের সঙ্গে, উঠে এক ঘন্টা মতন গান রেওয়াজ করে নিল। এদিকে হারমোনিয়ামটা ঢাকুনি কেন মুন?
এখনো বাকি আছে।
বাকি আছে, হারমোনিয়াম না ঢাকলে ধুলো পড়ে যায় তো। আমি মুনকে স্কুলে ছাড়তে গিয়েছিলাম তালা মেরে দিয়ে, এসে দেখছি মুনের বাবা দাঁড়িয়ে আছে, ঘরে ঢুকতে পারছে না।
মধ্যে হয়ে গেছে, সামনে পেট্রোলটা পাল্টে দিচ্ছি।
ঠিক হয়েছে গাড়ি?
মোটামুটি ঠিক আছে, এখন কতদিন কি চললে তারপরে বোঝা যাবে, নাহলে স্যাপ পাল্টাতে গেলে অনেক টাকা খরচা বলছে, ইঞ্জিন খুলতে হবে।
পুরনো একটা ভালো গাড়ি নিতে হবে, না তো হবে না। ওই পুরোনো গাড়ি এবার রাস্তায় মাছ আনতে গিয়ে ফেঁসে গেলে বিপদের আর শেষ নেই। কোনো রকমে সারিয়ে এনেছে গাড়ি। এইটা নতুন লাগিয়েছো আর পুরোনোটা বাড়িয়ে এনেছো বেঁধে?
হ্যাঁ হ্যাঁ,
কোথায় গিয়েছিলে? চাম্পাহাটি?
চাম্পাহাটি খুলে আবার ওইটা নিয়ে গিয়ে পার্টসের দোকান থেকে পার্টস নিয়ে গিয়ে বললো হয়ে যাবে, ওইটা নিয়ে লাগাও।
যা কালকের থেকে ব্যবসায় বেরোতে পারবে। গাড়ি ঘোড়া না ঠিক করে রাস্তায় বেরোনো খুব সমস্যা, লোড গাড়ি তো ফেঁসে গেলে অত রাস্তা ঠেলতে ঠেলতে একদম জীবন শেষ, ঠেলে আনা সম্ভবও নয় বলো, মাঝ অবস্থায় খারাপ।
বলছে আগের গাড়িটা এরকম বহুবার পাল্টাতে হয়েছিল এই পারে। আসলে কি বলতো, সারাক্ষণ গিয়ার চেঞ্জ করা হয় তো, বাম্পার রাস্তা খারাপ, বারবার তো গিয়ার চেঞ্জ করা হয়। আর এই জায়গাটা খোলটা বড় হয়ে গেছে, নতুনটা লাগিয়ে দিয়েছে, খুব সুন্দর, এবার আর নড়ছে না, বুঝতে পেরেছো?
আর এত লোড আসে গাড়ি আর কদিন, পুরোনো গাড়ি তাও। তো যাই হোক, এখন রান্না বান্নার দিকে যেতে হবে। মুনকে ছেড়ে দিয়ে আসলাম। মাছ কাঁকড়া কাটতে বসে গেছি। কাঁকড়া দেখো একটার গায়ে একটা ধরে আছে।
কাঁকড়াগুলো সব এখন এই শীতের সময় যে কোনো কাঁকড়ার প্রচন্ড ঘি হয়। এই যে আরো যখন কনকনে ঠান্ডা পড়বে তখন ঘি একদম হলুদ হয়ে যায়। তাই এই তেলো কাঁকড়া এখন কিন্তু খুব একটা আগের মতো না, সেই পরিমাণে জাওলা মাছ আর দেখা যায় না।
ঠ্যাংগুলো অনেক বড় বড়, কাঁকড়াগুলো বেশ ভালো সাইজ আছে।
একটা কাঁকড়া খুব বড়। যখন মানে বাপের বাড়ি ছিলাম বিয়ের আগে, সুদ ফেলে কাঁকড়া ধরা হতো এরম তেলো কাঁকড়া, সে যা মজা লাগতো সেই দিন আর ফিরে পাবো না। মানে তখন একটা সময় আলাদা ছিল। সুদ দিয়ে মানে 5 মিনিট অন্তর অন্তর গেলেই কাঁকড়া, কোনো কোনো সময় তো 3-4টে একসঙ্গে ধরে থাকতো।
চার কি দিতে
আর কি দিতাম বলো তো, শামুক।
সেটাই তো বুঝতে পারছি আমি।
আজকের কাঁকড়া টক হবে?
টক করো, ভালো লাগবে।
টক করলে তো মন খাবে বাড়িতে এসে, আর ওর তো ঠান্ডা লেগে আছে, ওষুধ চলছে। শোল মাছটা মরে গেছে কিন্তু এখনো টাটকা আছে ভালো। ঠান্ডার সময় তো মাছ এখন মরে গেলে হট করে নষ্টও হয় না, তাই না?
আর এই ধরনের মাছ খেতে ভালো লাগে আমার।
এবার নদীর মাছ উঠবে না,
নদীর মাছ আজকের ভালোই উঠেছে।
তাহলে তো তোমার জ্যান্ত মাছের ব্যবসা ভালো যাবে না এখন, তাই না?
না সবে টাটকা মাছ, সবাই রবীন্দ্র নিয়ে এসছে, খুব দাম বেশি ও মাছের, 350, 400, এর নিচে মাছ নেই, 600, সেসব দামি মাছ।
কি মাছ এখন আমাদের জ্যান্ত মাছের ব্যবসা খুব মানে হিসাব করে চালাতে হবে, কারণ জ্যান্ত মাছের এখন
এই অল্প অল্প করে নিয়ে আসতে হবে, শীতকাল তো এখন।
বাড়িতে বসে থাকলে হবে না, যা হয় যেতে হবে। কি মাছ এনেছে রবীন্দ্র?
রবীন্দ্র বিভিন্ন রকম ভ্যারাইটিস মাছ নিয়ে এসছে নদীর।
শোল মাছটা পুরো টাটকা।
শোল মাছটা আমার খুব ভালো লাগে আলুর ডাল খেতে। কালকে আলুর ডাল করবে শোল মাছ দিয়ে, আজ তো আর রান্না করবে না, আজ কই মাছ দিয়ে ফুলকপি হবে।
না, মাথাটা চেলা করে নিতে হবে।
এই মাছগুলো ছোট হলেও স্বাদ যেন খুব ভালো। তরকারি একটা সেন্ট আলাদা আসে, তরকারি মানে খেতে স্বাদ আসে বেশি।
জ্যান্ত মাছটা
অ্যাকচুয়ালি তরকারিটা মজে ভালো, তাই না?
ওই জন্য তো এই মাছের সবসময় একই দাম, দেখেছো? দাম কমে।
না ঠোকনা লাগবে তোমার? ওখানে আছে।
ওখানে আছে হাতের ধারে। জল থেকে ঢালছি, উল্টে আরো বালতির ভিতর দিকে চলে যাচ্ছে মাথা নিয়ে, এত চালাক কই মাছ।
ও কই মাছগুলো দিয়েই ফুলকপি হেভি হবে। কই মাছ, আলু, টমেটো, দারুণ ব্যাপার হয়ে যাবে।
ফুলকপি খাওয়া হবে আজকে প্রথমবার এবছরে।
তোমার গলা বসে গেছে,
ঠান্ডা লেগেছে না, মাঝে মাঝে একটু কাশি হচ্ছে। আবার কাঁটা প্রচুর এই মাছে।
সাবধানে যে হাত কেটে না যায়। কই মাছের কিন্তু একটা ধারালো কাঁটা রয়েছে।
আজকে একটু মেলায় গেলে হতো,
যাবে
যাওয়ার তো ইচ্ছা আছে।
দেখো সন্ধ্যাবেলার দিকে।
রবিবার করে আমাদের রাসের মেলায়
রবিবারে আবার ভিড় হয় প্রচুর তো, যেতে আমার তো মেলায় ভিড় হলে আমার যেতে ইচ্ছে করে না।
বাদ দেখে মেলায় যেতে হবে। এমনি বাইরের লোক প্রচুর আসে, ট্রেন লাইনের একদম পুরো এতে না মেলাটা হয় পুরো তো ট্রেন রেলের গায়ে, খুব সুবিধা, ট্রেন থেকে নেমেই মেলা, তাই না?
হুম, ওই জন্য তো রাসমেলায় এত লোক হয়।
আগের দিন আমরা বাপের বাড়ি যাচ্ছিলাম, তার দায়ও দেখলাম রাসের মেলার প্যান্ডেল হচ্ছে, ওখানেও ভীষণ বড় করে মেলা হয়।
রাসের মেলা বহু জায়গায় হয়,
হ্যাঁ, বিয়ের আগে রাসের মেলা রাসের মেলা বহুবার শুনেছি, কিন্তু আমার রাস আর দেখা হয়নি। এই পিয়ালিতে এসেই রাসের মেলা প্রথম দেখা। রাসের মেলাটা কি জানতাম না,
আমাদের এখানে বারুইপুরেও রাসের মেলা খুব বিখ্যাত।
কিন্তু আমাদের বাপের বাড়ির ধারে তারদায় হয়, ওখান থেকে বেশ অনেকটাই রাস্তা, 30-40 মিনিট লাগে।
আসা হয়নি কখনো।
না গাড়ি চলে না তো ওখানে, আর ওখানে কোনো স্টেশনও নেই, পুরো হাঁটা রাস্তা, দেখেছো তো? পাকা রাস্তা, কিন্তু হেঁটে যেতে হবে। রাস্তাঘাট সব ভালো, কিন্তু কোনো গাড়ির ব্যবস্থা নেই। যদি নিজস্ব পার্সোনাল গাড়িতে করে যাও তাহলে হবে।
ওটাই হয়।
আর বাবা কাঁকড়ার টক খাবে বলছিল, এখন টক যদি রান্না করি Mun তো খাবে, ও শুনবে না, টক খেতে খুব ভালোবাসে, তাই আবার রেসিপি চেঞ্জ হয়ে গেল। বেগুন, পুঁই শাক আর আলু দিয়ে কাঁকড়ার চচ্চড়ি, ওটাও খেতে খুব সুন্দর লাগে।
পুঁই শাকের পাতা ফেলা যাবে না, আর একটু বেশি করে দিয়ে দিতে বলছে।
পাতাগুলো সবুজ সবজি তো।
পাতা কচিও আছে ভালো,
হুম।
পাতা দিয়ে বেসন দিয়ে চপ করলে দারুণ লাগে খেতে।
হ্যাঁ, পুঁই শাকের পাতা তো বেসন দিয়ে একটু পেঁয়াজ কুচে কাঁচা লঙ্কা দিয়ে চপ করলে দারুণ লাগে। বিকালে একটু বেগুনি করো না।
বাড়িতে থাকলে শুধু খেতে ইচ্ছা হয় বলো,
হুম।
বাজারে গেলে তো খাওয়াটা ঠিকঠাক হয় না। বেগুন দুটো কালকে কিনেছিলাম অনেক দিন পর, 320 টাকা।
বেগুনের এখন প্রচুর দাম।
বেগুন গাছ দিয়েছি বাড়ি, বলে খেয়ে পারবো না যদি বাঁচে গাছগুলো। বেগুনগুলো কিন্তু কেমন লাগবে খেতে জানি না, কিন্তু পোকা নেই একটাও।
খুব সুন্দর বেগুন।
অনেকদিন পর বেগুন কিনলাম।
আলু দাও একটু চাপ করে, কালকের আলু কম হয়েছিল।
আলুও কালকে একটা দিয়েছিলাম।
আজকে একটু চচ্চড়িতে আলু বেশি দাও, একটু গাঁটি কচু দিতে মনে করছিলাম, তা তুমি তো আবার খাবে না।
না, কচু দেওয়া যাবে না, বেগুন দিচ্ছে আবার কচু দেওয়া যায়? একটা দুটো আলু দিলে হবে, বেশি হয়ে যাবে।
একটু আলু চাপ করে দাও, আলু দিলে একটু বেশি ভালো লাগে, আমার আলুটা খুব প্রিয়।
ঠিক আছে তাই দিচ্ছি। দুজন লোক, যত কম করে রান্না হয় না কেন, আর মন তো খাওয়ার মধ্যে ও ধরি না।
নষ্ট করে বেশি মন, খায় কম, খেলে তাও শরীরটা লাগতো।